আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পান পাতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলা লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এবার উপরের থেকে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে পান গলার ডিজাইনটা একটু আর্ট করে নেবেন। তো দেখবেন একটু সৌন্দর্য করে এভাবে রাউন্ডটা করা। তো এভাবে সোয়া ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, এরপর গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাড়তি কাপড়ের পর বক্রমটা সুন্দর করে বসিয়ে নেবেন। এরপর ঠিক বক্রমের উপর দিয়ে সেলাই করে কাপড়টাকে আটকে রাখতে হবে। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো এভাবে সেলাইটা হয়ে গেলে এখন বাড়তি কাপড়গুলা সুন্দর করে কেটে দিবেন। এখানে দুই সুত পরিমাণ রেখে বাড়তি কাপড়গুলা কেটে ফেলাই দিবেন। তো এরপর এই মাথাটা এভাবে ভেঙে বক্রমের পথ দিয়ে সেলাই করে নিব। তো দেখুন এখানে আমি সেলাইটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। ঠিক এভাবে সেলাইটা করে নেবেন। এরপর ঠিক মাঝখানে একটি চিহ্ন করে নিতে হবে। তো এভাবে একটি চিহ্ন করার পর এখন আমরা এখানে বডির কাপড়টা নিব। তো এই বডির কাপড়টা চিহ্ন করা আছে, দেখুন এভাবে চিহ্ন করে ঠিক মাঝ বরাবর একটি সেলাই করে গলার যে কাপড়টা আছে এটাকে আটকে নিব। তো এভাবে আটকানো হয়ে গেলে ঠিক এই পাশ দিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নেব। এখানে খেয়াল রাখবেন যেন সেলাইটা বক্রমের উপরে না পড়ে এবং সাইড দিয়ে যেন হয়। তো এভাবে আমরা সুন্দর করে ঘুরিয়ে সেলাইটা করে নেব। তো এভাবে সেলাইটা হয়ে গেলে তো আমরা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা ভেতরে থেকে কেটে আলাদা করে দিব। তো এখন কিছু কিছু জায়গা আমি এভাবে কেটে নিব। তো এভাবে কাটা হয়ে গেলে তো আমরা এখানে একটি চাপ সেলাই করে নিব। ঠিক চাপ সেলাইটা গলার যে পট্টিটা লাগালাম সেই পট্টিটার উপর দিয়ে চাপ সেলাইটা বসিয়ে দিব। তো এখানে একটু সুন্দর করে চাপ সেলাইটা করতে হবে।
তো এভাবে চাপ সেলাইটা সুন্দরভাবে করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা এখানে ঠিক মাথা দিয়ে বক্রমটার সেলাইটা করে নিলে আমার গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন, সুন্দর করে কমেন্টটা করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর পান গলার ডিজাইন আমি কাটিং ও সেলাই করে আপনাদের দেখালাম।